আপনি এই কোর্সের মাধ্যমে হয়ে উঠবেন একজন মাস্টার লাভার। আপনি এই কোর্স থেকে কি কি এক্সপেক্ট করতে পারেন? আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার বেডে একজন ভালো অভিজ্ঞতা সম্পন্ন পার্টনার হয়ে উঠবেন। এখান থেকে আপনি যেসব জানবেন: how to seduce a woman, how to arouse a woman, how to satisfy a woman. অর্থাৎ আপনি একজন নারীকে কিভাবে সিডিউস করবেন, কিভাবে উত্তেজিত করবেন এবং কিভাবে তাকে স্যাটিসফাই করবেন। এই কোর্স থেকে আপনি আরও জানতে পারবেন ইন্ডিয়ান প্রাচীন কামসূত্র সম্পর্কে, বিভিন্ন ধরনের প্র্যাকটিস সম্পর্কে, যা আপনার সেক্সুয়াল লাইফে প্লেজার নিয়ে আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হতে পারে আপনি একজন প্রফেশনালি ব্যস্ত মানুষ, এই কোর্সটি সেভাবেই ডিজাইন করা হয়েছে যাতে আপনি আপনার কাজের ফাঁকে এই কোর্সকে কাজে লাগাতে পারেন, যা আপনাকে ইমিডিয়েট রেজাল্ট দিবে এবং আপনি আপনার ফিমেল পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন। আপনি এখান থেকে জানতে পারবেন একজন নারীর শরীরের প্লেজার জোনগুলো সম্পর্কে, কিভাবে একজন নারীকে স্পর্শ করতে হয় যাতে তার অর্গাজম হয়। তো আপনি এই কোর্স থেকে যেসব প্র্যাকটিস এবং পদ্ধতি সম্পর্কে জানবেন সেগুলো কন্টিনিউ করবেন, আর আপনি এবং আপনার পার্টনার দারুণ এক প্লেজার জার্নি এনজয় করবেন। আপনি এখন থেকে খেয়াল করবেন আপনার ফিমেল পার্টনারের সেক্সুয়াল ডিজায়ার আগের তুলনায় বেড়ে গেছে।
কোর্সের ভেতরে কি আছে তা দেখার আগে দেখে নিন এই কোর্সের সাথে আপনি কি কি বোনাস পাচ্ছেন। এই কোর্সে এনরোল করার সাথে সাথেই আপনি পাচ্ছেন সাড়ে ছয় হাজার টাকারও বেশি মূল্যের তিনটি স্পেশাল বোনাস গিফট। এর মধ্যে থাকছে ছয় হাজার টাকা মূল্যের লাইফ টাইম প্রিমিয়াম মেম্বারশিপ এবং সাড়ে পাঁচশত টাকা মূল্যের দুইটি এক্সক্লুসিভ ই বুক একদম ফ্রি। অর্থাৎ আপনি যা ইনভেস্ট করছেন তার কয়েক গুণ ভ্যালু শুরুতেই গিফট পেয়ে যাচ্ছেন। চলুন এবার দেখে নিই এই কোর্সের তেত্রিশটি ক্লাসে আপনি আসলে কি কি শিখতে চলেছেন। এই পুরো কোর্সটি ছয়টি চ্যাপ্টারে ভাগ করা হয়েছে, যা আপনাকে একজন সাধারণ পুরুষ থেকে আত্মবিশ্বাসী মাস্টার লাভারে রূপান্তরিত করবে। চ্যাপ্টার ওয়ানে আমরা সমাজ ও পর্নোগ্রাফিতে দেখানো সেই সব সেক্সুয়াল মিথ বা ভুল ধারণাগুলো ভেঙে দিব, যা বছরের পর বছর আপনাকে বিছানায় মানসিকভাবে দুর্বল করে রেখেছে। সমাজ আর পর্নোগ্রাফি আপনার মাথায় যে অবাস্তব ও ভুল ধারণা ঢুকিয়ে দিয়েছে, সেগুলোই আপনার সেক্স লাইফ আর আত্মবিশ্বাস নষ্ট করার মূল কারণ। এখানে আমরা বৈজ্ঞানিকভাবে প্রমাণ করে দেখাব যে ফিমেল প্লেজারের ক্ষেত্রে লিঙ্গের আকার মোটেও কোনো গুরুত্বপূর্ণ না, কারণ নারীদের ভেজাইনা যে কোনো সাইজের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার অদ্ভুত ক্ষমতা রাখে। আপনি জেনে অবাক হবেন যে একজন নারীর চরম সুখের কেন্দ্র জি স্পট থাকে যোনির মাত্র দুই থেকে আড়াই ইঞ্চি ভেতরে। তাই সাইজ নয়, বরং সঠিক টেকনিকই তাকে বিছানায় পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট।
এরপর চ্যাপ্টার টুতে আপনি শিখবেন নারীর মন ও শরীর সম্পর্কে, যা নিরানব্বই শতাংশ পুরুষই জানে না। একজন নারী আসলে তার সঙ্গীর কাছে কি চায়, সে কেন মাঝে মাঝে মিলনে অনীহা প্রকাশ করে। আপনি শিখবেন কিভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ আর চোখের ভাষা পড়ে তার মনের গোপন ইচ্ছা ও তার শরীরের টার্ন অন পয়েন্টগুলো বুঝে নিতে হয়। এই সিক্রেটগুলো জানার পর আপনি আপনার পার্টনারকে বিছানায় এমন চরম তৃপ্তি দিতে পারবেন যে সে প্রতি রাতেই কেবল আপনার সেই পাগল করা স্পর্শের জন্য ছটফট করবে। চ্যাপ্টার থ্রিতে আপনি শিখবেন তার শরীরকে সিডিউস বা উত্তেজিত করার বিভিন্ন টেকনিক। এখানে তার শরীরকে উত্তেজিত করার এমন সব টেকনিক ও কামুক কৌশল শেখানো হয়েছে যা আপনার সঙ্গীর শরীরে গভীর শিহরণ জাগিয়ে তুলবে। আপনি জানবেন কিভাবে তার শরীরে স্পর্শের মাধ্যমে প্রতি ইঞ্চিতে এমন শিহরণ ছড়িয়ে দিতে হয় যা তাকে আপনার প্রতি মোহাচ্ছন্ন করে মিলনের জন্য পাগল করে তুলবে। চ্যাপ্টার ফোরে আমরা মিলনের ঠিক আগের সেই কাঙ্ক্ষিত মুহূর্তগুলো নিয়ে কথা বলবো, যা আপনার পারফরমেন্সকে অন্য লেভেলে নিয়ে যাবে। আপনার সঙ্গী মিলনের জন্য শারীরিকভাবে একশো ভাগ রেডি কিনা এবং তার ভেজাইনা যথেষ্ট পিচ্ছিল বা লুব্রিকেটেড হয়েছে কিনা, এই বিষয়গুলো আপনি এখানে শিখবেন। বেশিরভাগ পুরুষই এখানেই সবচেয়ে বড় ভুলটি করেন এবং তাড়াহুড়ো করে পার্টনারকে ব্যথা দেন। এই ক্লাসগুলো করে জানতে পাবেন কিভাবে তার শরীরকে ধাপে ধাপে প্রস্তুত করতে হয় যাতে মিলনের সময় কোনো ব্যথা বা অতৃপ্তি না থাকে। সবচেয়ে স্পেশাল চ্যাপ্টার হল এই চ্যাপ্টার, চ্যাপ্টার ফাইভ, যেখানে আপনি শিখবেন টেন সেকেন্ড অর্গ্যাজম টেকনিক। এখানে আপনি আরও শিখবেন মিশনারি, ডগি, কাউগার্ল, লোটাস এবং স্পুনিংয়ের মতো পাঁচটি সেরা সেক্স পজিশন এবং থ্রাস্টিং টেকনিক, যা আপনার পেনিসকে সরাসরি তার শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশ অর্থাৎ জি স্পটে হিট করাবে। সাধারণ পুরুষরা সঠিক অ্যাঙ্গেল জানে না বলেই সঙ্গীকে পূর্ণ তৃপ্তি দিতে ব্যর্থ হয়। কিন্তু এই চ্যাপ্টারটি শেষ করার পর আপনি আর সাধারণ কোনো পুরুষ থাকবেন না, আপনি হয়ে উঠবেন একজন বেডরুম হিরো। আপনার পার্টনারের চরম তৃপ্তি বা অর্গ্যাজম নিয়ে আর কোনো দুশ্চিন্তা থাকবে না, বরং আপনার কৌশলের জাদুতে সে বারবার শিহরিত হবে এবং চরম সুখে আত্মহারা হয়ে পড়বে। সবশেষে চ্যাপ্টার সিক্সে থাকছে ওরেল সেক্সের সেই সব প্রো টেকনিক যা অধিকাংশ পুরুষই সঠিক নিয়ম না জানার কারণে করতে ভয় পায়। এখানে ললিপপ এবং ক্যাটলিকের মতো জাদুকরী ওরেল টেকনিকগুলো শেখানো হয়েছে। শুধু তাই নয়, মিলনের পরের বিশেষ যত্ন বা আফটার কেয়ার কিভাবে করতে হয় তাও আপনি এখানে শিখবেন। এমনকি সন্তান হওয়ার পরেও কিভাবে আপনাদের সেক্স লাইফকে সারা জীবন প্রথম হানিমুনের মতো রঙিন ও উত্তেজনাময় রাখার পূর্ণাঙ্গ গাইডলাইন এই তেত্রিশটি ক্লাসে দেওয়া হয়েছে। এই চ্যাপ্টারটি আপনার দাম্পত্য জীবন থেকে একঘেয়েমি দূর করবে।
পাঁচ ঘন্টারও বেশি এই মাস্টার কোর্স এবং সাড়ে ছয় হাজার টাকার বোনাস, সব কিছুই এখন আপনি পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। কিভাবে এই কোর্সে এনরোল করবেন? না, কোর্সে জয়েন করা একদম পানির মতো সহজ। আমাদের এই পেজের যে কোনো এখনই এনরোল করুন লাল বাটনটিতে ক্লিক করুন। এরপর পরবর্তী পেজে আপনার নাম, ফোন নাম্বার ও সঠিক ইমেল অ্যাড্রেসটি দিন। আপনার কাছে যদি কোনো স্পেশাল ডিসকাউন্ট কুপন থাকে, তবে সেটি এই বক্সে বসিয়ে দিন। এরপর এনরোল নাও বাটনে ক্লিক করে বিকাশ, নগদ বা আপনার সুবিধামতো যে কোনো মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করুন। পেমেন্ট সাকসেস হওয়ার সাথে সাথেই আপনার দেওয়া ইমেলে তেত্রিশটি ক্লাসের লাইফ টাইম অ্যাক্সেস এবং আপনার সব বোনাস গিফট পৌঁছে যাবে। এছাড়া কোর্সটি কেনার সময় বা পরবর্তী সময়ে যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা টোয়েন্টি ফোর সেভেন আপনার সহায়তায় প্রস্তুত আছি। মনে রাখবেন, সম্পর্কের টানাপোড়েন আর একঘেয়েমি দূর করার জন্য এর চেয়ে বড় সুযোগ আর হবে না।